খরগোশ এবং কচ্ছপ। এক সময় একটি খরগোশ এবং একটি কচ্ছপ ছিল। তারা ভালো বন্ধু ছিল। তারা প্রতিদিন দেখা করতেন এবং খেলতেন। খরগোশ সবসময় গর্ব করত যে সে কচ্ছপের চেয়ে দ্রুত দৌড়াতে পারে। তাই তারা একটি প্রতিযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছে। তারা একটি শুরু এবং সমাপ্তি পয়েন্ট বেছে নিয়েছে। খরগোশ সত্যি দ্রুত দৌড়ে গেল এবং শীঘ্রই কচ্ছপটিকে অনেক পেছনে ফেলে দিল। তিনি ভাবলেন যে কচ্ছপ খুব ধীর এবং তিনি কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। তাই তিনি একটি গাছের নিচে শুয়ে পড়লেন। আর যখন কচ্ছপ পুরো সময় হাঁটতে থাকে এবং বিজয়ী পয়েন্টে পৌঁছে যায়, খরগোশ যখন জেগে উঠল তখন সে দেখল কচ্ছপ ইতিমধ্যে দৌড়ে জিতে গেছে। নৈতিকতা: ধীর এবং অবিচলিত রেসে জয়লাভ করে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে দেখতে শেয়ার করুন।